ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই সন্ধেবেলায় চুমকি থালা বাটিগুলো ধুমধাম আছাড় মেরে ফেলে আর পটলাকে চিৎকার করে বলে, এখনও তোর কাজ করা হয়নি, তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেল। তখন পটলা বলে, চুমকি দিদি তোমার কি হয়েছে বলো তো? সেই দুপুরবেলা থেকে দেখছি তুমি এমন রেগে আছো, কি হয়েছে তোমার? পরক্ষণে চুমকি আরও রেগে যায় আর চিৎকার করে বলে, তোর এত কিছু জানতে হবে না, আমি তোকে যে কাজ দিয়েছি সেটা তাড়াতাড়ি কর। চুমকির এমন রেগে যাওয়া দেখে পটলা বলে, তুমি কিংশুক লাহিড়ীর নাম শুনে এমন রেগে যাচ্ছ কেন? তখনই চুমকি বলে, রাগ আমার কিংশুক লাহিড়ীর উপর নয়, আমার রাগ হয়েছে দেবেশ লাহিড়ীর উপর। ওই দেবেশ লাহিড়ীকে আমি শেষ করে দেব। দেবেশ লাহিড়ীর ছেলে কিংশুক লাহিড়ী কাল কলকাতায় আসবে, আমি কিংশুক লাহিড়ীকে শেষ করে দেব। এটা বলে কাটারি বের করে। তখনই তেজ চুমকির হাত থেকে কাটারিটা নিয়ে বলে, এইসব মারামারি হানাহানি করে কি পাও? তুমি যে পকেট মারো, চুরি করো, এগুলো সব হারাম টাকা, এগুলো তুমি কেন করো? তুমি যে এগুলো করো সব কিছুর হিসেব ওই উপরওয়ালা রাখে। তেজির এমন কথা শুনে চুমকি বলে, ওই ওপরওয়ালা যদি সবটাই দেখে শোনে তাহলে তুই কেন এখন আমাদের এখানেই চুরি ডাকাতির খাবার খাচ্ছিস? তুই কেন সব কিছু মনে করতে পারছিস না? কেন তুই এই চুমকির দয়ায় বেঁচে আছিস? পরবর্তীতে চুমকি বলে, দেবেশ লাহিড়ী আমার মায়ের সাথে প্রেম করে যখন আমার মায়ের পেটে বাচ্চা আসে তখনই আমার মাকে ছুঁড়ে ফেলে দেয় এবং নিজের বউয়ের কাছে ফিরে যায়। আমার মা ছিল সহজ সরল, আগে জানত না যে দেবেশ লাহিড়ীর বউ ছেলে মেয়ে আছে। তারপর থেকে আমাকে এই চুরি ডাকাতের রাস্তা বেছে নিতে হয়েছে, বাধ্য হয়েছি আমি এই চুরি ডাকাতে চায়ের দোকান চালাতে। আমি একা একা সেই ছোটবেলা থেকে বড় হয়েছি, কখনো বাবার আদর স্নেহ ভালোবাসা পাইনি। ওই দেবেশ লাহিড়ীকে আমি খুন করে ফেলব। কাল কলকাতায় দেবেশ লাহিড়ীর ছেলে কিংশুক লাহিড়ী আসবে, আর কালকেই আমি যাব কলকাতায়। এদিকে আমরা দেখি তরি তার বাবা মায়ের জন্য কান্নাকাটি করে। তখন মহুয়া তপন বলে, তুই এভাবে আর কান্নাকাটি করিস না, আমরাই তোকে তোর বাবা মার কাছে পৌঁছে দেব। তোর মতো ফুটফুটে সন্তান দেখে আমাদের লোভ হয়েছিল সারা জীবনের জন্য তোকে রেখে দেওয়ার, কিন্তু সেই লোভ আর আমরা করব না, তোকে আমরা ঠিক তোর বাবা মার কাছে পৌঁছে দিব। এটা বলেই মহুয়া তরিকে জড়িয়ে ধরে কান্না করে। অন্যদিকে আমরা পরদিন সকালে দেখতে পাই সুধা ঝিনুক সমুদ্র business award of the nation আসার পথে প্রেস মিডিয়ার লোকেরা সুধাকে জিজ্ঞেস করে, ম্যাডাম আপনি তো বিজনেস অ্যাওয়ার্ড অব the নেশনে পুরস্কার জিতেছেন, এতে আপনার কেমন লাগছে? তখন সুধা বলে, গিফট বা পুরস্কার পেতে সবারই ভালো লাগে, সেটা আমারও ভালো লাগছে। পরবর্তীতে আরও বিভিন্ন রকমের প্রশ্ন করতে থাকে। শেষ পর্যায়ে প্রেস মিডিয়ার লোকেরা সুধাকে জিজ্ঞেস করে, আপনি এমন সদবেশে সেজে কেন আছেন? সবাই তো ধরে নিয়েছে আপনার স্বামী এবং মেয়ে ওনারা মৃত, তাছাড়া নিউজ পেপারে ছাপানো বন্ধ করে দিয়েছে, ওনারা ধরে নিয়েছেন তেজ বসু মল্লিক এবং তেজশ্রী বসু মল্লিক দুজনাই মৃত।
প্রেস মিডিয়ার কথা শুনে সুধা অনেকখানি ঘাবড়ে যায় এবং চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন ঝিনুক বলে, দিদি তুই গাড়িতে গিয়ে বস, আমি এদের সব প্রশ্নের উত্তর দিয়ে আসছি। পরের সিনে আমরা দেখতে পাই বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে জ্যোৎস্না শাশুড়ি খবরের কাগজ নিয়ে এসে বলে, দেখো আমাদের সুধার ছবি বেরিয়েছে, আমাদের সুধা পুরস্কার পেয়েছে। পরবর্তীতে জ্যোৎস্না ফোন এনে বলে, দেখো মা, আমাদের সুধাকে কত সুন্দর লাগছে। অপরদিকে আমরা দেখতে পাই চুমকি সিদ্ধান্ত নেয় কলকাতায় যাবে, কিন্তু টাকা না থাকায় পটলা বলে, তুমি এত চিন্তা করো না দিদি, ওখানে গিয়ে ঠিক একটা পকেটমার করে দেব, আর সেটা দিয়েই আমরা কলকাতায় থেকে খেয়ে চলে আসতে পারব। পরক্ষণে চুমকি, পটলা এবং তেজ কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছুদূর পথে যেতেই তেজ বলে, এই রাস্তাটা হাওড়ার দিকে যাচ্ছে তাই না? হাওড়ার কথা শুনে পটলা বলে, তুমি সব কিছু ভুলে গিয়েছ আর হাওড়ার রাস্তা কোন দিকে সেটা তোমার মনে আছে? পটলার কথাটা শুনে তেজ মনে মনে বলে, সত্যিই তো, আমি কিভাবে হাওড়ার রাস্তার কথা বললাম, আমার তো কিছুই মনে নেই। একটু মোড় ঘুরিয়েই আমরা সুধাকে দেখতে পাই। সুধার রাস্তার পাশে গাড়ির সাথে হেলান দিয়ে তেজ এবং তরির কথা মনে করে কান্না করতে থাকে। তখনই পেছন থেকে চুমকি তেজকে বলে, ওই দেখ, দূরে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে অনেক বড়লোক বাড়ির বউ, হাতে অনেক দামি একটা ব্যাগ আছে, নিশ্চয়ই ওর মধ্যে অনেক টাকা করেও থাকবে। বিচু, তুই ওই মহিলার হাত থেকে ব্যাগটাও নিবি, এমনকি গলাতেও হাত দিবি, নিশ্চয়ই গলাতেও অনেক দামি দামি হাড়গয়না পড়ে থাকবে। চুমকির এমন কথা শুনে তেজ বলে, আমি এসব কিছু করতে পারবো না। কিন্তু তারপরেও চুমকি জোর করে তেজকে সুধার দিকে ঠেলে দেয় চুরি করতে। এদিকে সুধা মনে মনে বলে, আমার কেন জানি না মনে হচ্ছে যে হাওয়া আমার গায়ে লাগছে, এই হাওয়া তেজের গায়ে লেগে আমার কাছে আসছে, মনে হচ্ছে তুমি আমার আশেপাশেরই কোথাও আছো। আগামী পর্বে আমরা দেখতে পাব সন্ধেবেলায় চুমকি, তেজ, পটলা তিনজনেই চুরি করা পকেটমার এগুলোর আলোচনা করছিল। ঠিক তখনই দূর থেকে তরি তেজকে দেখে বাবা বলে ডেকে ওঠে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।